সকালবেলা আমি আর আমার দাদা এসেছিলাম নদীতে। নদীতে আসার পরে মাছ পাচ্ছিল একজন, খুব ভালো ভালো। তো আমরা দুটো মাছ নিলাম। মাছটা নিয়ে এখন বাড়ি যাব। বাড়ি যেয়ে দেখি কি রান্না বান্না করে। একদম নদীর টাটকা মাছ। মাছটা কেমন আছে বা?
হুম, একদম নদীর।
মাছটা ভালো আছে, নদীর মাছ, টাটকা মাছ।
ও আজকে মাছটার দাম সুন্দর আছে। হ্যাঁ, আর চিকচিক করছে, নদীর মাছ না। তাহলে ওই মাঠের থেকে কচি পটল ছিঁড়ে না, আর আলু দিয়ে মাছ দিয়ে করি, ভালো লাগে না?
হ্যাঁ তাই করো। হুম
এই কাশিয়া নাকি?
হুম।
এবার মাছটা কেটে নিই।
আজকাল একদম ছোট ছোট না মা?
সিলভার মাছের আঁশ তো বাবা ছোটই হয়। এইগুলো তো নদীর মাছ, নদীর সব মাছই খেতে খুব স্বাদ। মাছটা কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নিয়ে আসি, তারপরে যাবো পটল আনতে মাঠে। মাছ ধোয়া যত পরিষ্কার হয় তরকারি খেতে খেতে ভালো হয়, আর মাছ তুমি যত ধোবে অসুবিধা নেই। নে এইগুলো খা, নে খা, কিছু বলবো না, খা।
বিড়ালে মনে হয় মাছ খাবে মা।
ভয়ে দিয়ে দৌড়।
নিয়ে চলে গেল একটা।
হ্যাঁ চলো মাঠের তো কটা পটল নিয়ে আসি গা, দুই ভাই বোনের জায়গা। কচি কচি গুলো ছিড়বা। হ্যাঁ এই যে এদিকে না, এই দেখো বড় বড় পটল, এই দেখো আচ্ছা কত সুন্দর ধরে রয়েছে পটলগুলো, খুব বড় বড় হয়েছে। দেখ ছিঁড়েছ? এই দেখো কত সুন্দর সুন্দর পটল। চল অনেকগুলো হয়ে গেছে।
এই সকালবেলায় কি মুড়ি নাকি?
কি করবো, খিদে লেগে গেল, ওই জন্য সকালটা কাঁঠাল দিয়ে, হুম
কাঁটা কাঁঠাল দিয়ে, কাঁঠাল দিয়ে।
কাঁঠাল দা মুড়ি।
সবজিগুলো কেটে নিই, পটল দিয়ে আলু দিয়ে আর মাছের ঝোল করব, আর বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। কচি কচি পটল দিয়ে টাটকা মাছ দিয়ে ঝোল করলে না পাতলা করে ভালো লাগে খেতে। পটলগুলো এবার লম্বা লম্বা করে চেলি করে কেটে নেবো। এই দেখুন এরকম করে কেটেছি। মাছটা এবার নুন হলুদ মাখিয়ে ভেজে নেবো।
ভালো করে নুনটা মাখিয়ে নিই। কড়াই গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো।
আমার সব সাদা তেল রান্না হয় না আমার?
হ্যাঁ, আমাদের সূর্যমুখী তেল খাই আমরা। তোমার বাবা সর্ষের তেল খেতে পারবে না তো, পেটের সমস্যা আছে। মাছ ভাজা তেলের মধ্যে পটলটা ভেজে নেবো। এবার পটলটা একটু ভালো করে ভেজে নেবো, না হলে তরকারিটা স্বাদ আসবে না খেতে। আর আলুটা পটলটা ভেজে তুলে দেবো, তারপর আলুটা ভাজবো। পটলটা হালকা ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার পটল ভাজাটা ওর মধ্যে দিয়ে নুন হলুদটা দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে এবার জল দিয়ে দেবো, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এইবার জল দিয়ে দেবো। এবার মাছ দিয়ে তারপর সোমবার দিয়ে দেবো। তেলের উপর ওটা জিরে ভেজে তুলে নেবো। এবার সোমবারের তেল দিই, জিরে, তেজপাতা আর কটা রাঁধুনি। মাছের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
জামাই কি করা অবস্থা?
এই যে ধান নিয়ে দিচ্ছি, আর কি কাজ করব আমি? এই তো ধান নিয়ে দিচ্ছি, দেখো।
ঘাস হয়ে গেছে খেতে। আলের ঘাস করলে কাটতে দেওয়া হচ্ছে, কারণ আলের ঘাস করলে না কাটলে জমির ভিতরে ঘাস চলে যাবে,
হ্যাঁ, ওই নিয়ে তো
আর ধানটা হচ্ছে হবে না সাইড দিয়ে।
ধানটা ও না।
হুম। আর আমাকে মাঠে এখন খালি সবুজ আর সবুজ, সবুজ ছাড়া আর কিছুই নাই।
হুম,
আর ওইটা হচ্ছে আমাকে রান্নাঘর, আমার মা ওই যে রান্নাঘরে কাজ করতেছে। আবার সকালবেলা কি করছে?
বড় মাছের পিস হলে খাবে, নাহলে খাবে না। ছোট মাছ খায় না, মোটা করে পিস করতে হবে।
ওটা করে পিস বানা মাছের মাথা দিয়ে করছে, মাছের মাথা দিয়ে চলে
মাছই ভালো খায় না। হ্যাঁ, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট। লেবু নেবা তো দাদা?
না।
আর একটু কপি ঘন্ট দেবো দাদা?
না।
কপি ঘন্ট মনে হয় একটু বেশি ঝাল হয়ে গেছে।
তাই
হুম,
হতে পারে।
ঠিক আছে,
ঠিক আছে, ভালো হবে না।
কোন মাছটা নেবে দাদা তুমি?
তোমার কোন মাছটা দেবো?
এইটা না, এই যে
এটা এটা না বড় দিই তোমারে?
বড় দেখে দাও একটা।
সকালে বললাম বড় মাছ না হলে খাবো না।
পটল দাও দুই পিস করে,
পটল খায় না,
পটল নেবো না।
আলু আর ঝোল দাও।
আলু খাবে। আর একটা আলু দিই, একটা আলু দিয়ে না,
দাও।
পটল খাইতে হয় তো, পটল ভালো তো, একটু ঝোল দাও।
এটা দিই।
হুম। তো এই মাছটা সকালবেলা নদীতে গেছিলাম, নদীতে জালে পড়ছিল, তো জালের থেকে নিয়ে আসলাম। আর নদীর মাছ তো সবসময় ভালোই হয় খেতে। কাকা কেমন আছে মাছটা?
হেভি হয়েছে।
হেভি হয়েছে। আমার কাকা কইছে যে তরকারিটা হেভি হয়েছে। কাকার বাবার মাঝখানে আমি খাইতে হয়েছি। আর সত্যি মানে আমাকেও তো এই সমস্ত সবকিছু আমাকে নিজেই, নদীর মাছ, জমির পটল, তো আমাকে তেমন ভাবে বেশি কিছু কিনতে হয় না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সবাই পাশে থাকবেন।